সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এখানে আশরাফুল ল্যাবরেটরিজের চিফ কনসালটেন্ট হাকিম ফরিদ আহমেদ এর কাছ থেকে স্বাস্থ্য বিষয়ক কিছু তথ্য আপনাদেরকে জানাবো, যেটি আমাদের সবার জন্য খুব প্রয়োজন। আপনারা আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। আমি প্রথমে হাকিম ফরিদ আহমেদকে আমার তরফ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনি নিশ্চয়ই ভালো আছেন?
জি, ভালো আছি।
আমরা আপনার কাছ থেকে জানতে চাই, এই যে আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে অধিকাংশ মানুষ কিন্তু আমরা গ্যাস্ট্রিক যে রোগটি, এটি আমরা এটা ভীষণভাবে ভুগে থাকি। এটার মূল কারণটা কি এবং সহজ নিরাময়ের জন্য যদি আপনি আমাদের কোনো কিছু টিপস দেন, যেটা চিকিৎসার এবং চিকিৎসা ছাড়া কিছু খাদ্যাভ্যাস বা জীবন লাইফ স্টাইলের মধ্যে দিয়ে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব যদি হয়, তো সে বিষয়ে আমাদেরকে কিছু বলুন।
ধন্যবাদ। আসলে আমাদের স্বাস্থ্য প্রতিপালনের ক্ষেত্রে এবং স্বাস্থ্য স্বাভাবিক রাখার ক্ষেত্রে আমাদের জীবন অভ্যাস জড়িত এবং জীবন অভ্যাস যদি আমরা পরিশীলিত করতে পারি এবং অনুশীলন করতে পারি, তাহলে আমাদের নব্বই শতাংশ রোগ থেকে আমরা পরিত্রাণ পেতে পারি।
আচ্ছা,
এখন আপনি যে কথাটি বললেন সেটি গ্যাস্ট্রিকের কথা। আমরা গ্যাস সৃষ্টি হয় এবং পেটে অসুবিধা সৃষ্টি হয় এবং খাদ্য হজমে অসুবিধা হয়, এই ধরনের খাদ্য আমরা প্রতিনিয়তই খেয়ে যাচ্ছি। আমরা যে আমাদের খাদ্য অভ্যাস, সেইটি আমরা কখন কিভাবে কি পরিমাণ অথবা কি খাদ্য খেতে হবে, এইটি আমরা কেউ এইটি এই নিয়মটা আমরা কেউ মেনে চলি না, যার কারণে আমাদের এই খাদ্য গ্রহণের যে বিশৃঙ্খলতা জনিত কারণে, এই বিশৃঙ্খলার কারণেই আমাদের এই সমস্যাটি মূলত হয়। যেমন বলতে পারি যে আমরা সকালবেলায় অনেকে আজকাল স্টুডেন্টদের দেখি, তারা বাসায় কিছু না খেয়ে তাদের গার্ডিয়ানরা বলে, বাবা মা তোরা তোরা কিছু খেয়ে তারপরে যা, কোচিংয়ে যা বা কলেজে যা বা ভার্সিটিতে যা। সে তখন তাড়াহুড়া করে বেরিয়ে যেয়ে সে সারা সকালেই কিছু খায় না। বারোটা সাড়ে বারোটার সময় গিয়ে ক্যান্টিনে অথবা কোনো রেস্তোরাঁয় যেয়ে সে সিঙ্গাড়া, পুরি এইসব মুখরোচক খাবার সে খায় এবং এসব খাবার খাওয়ার পরে দেখা যায় সেই দিন তার কোনো বাথরুমই হয় না।
তৈলাক্ত খাবার, তৈলাক্ত খাবার খেয়ে
তাদের প্রায় তাদের বাথরুমের সমস্যা থাকে, পেটে গ্যাসের গ্যাসের সমস্যা থাকে এবং তার কনস্টিপেশন তো অহরহ তার লেগেই আছে।
কনস্টিপেশন যেটা,
এর সাথে দেখা যায় তার আমাশয় সমস্যা তার থাকে যায়।
হ্যাঁ, এই গ্যাসের থেকে সৃষ্টি হয় আমাশার একটা বিষয়।
এখন এই সমস্যাগুলো তার খাদ্য গ্রহণজনিত সমস্যা, কি খাবে, কখন কি পরিমাণ খাবে, এটা তাদের কোনো নিয়ম শৃঙ্খলা নাই। এবং পাশাপাশি দেখা যায় রাত্রে যে ঘুমের ব্যাঘাত, রাত্রে ঘুমেরও একটা এই একটা সমস্যা এর সাথে জড়িত। আজকাল প্রত্যেক ফ্যামিলিতে দেখা যায় যে তারা রাত বারোটা একটা দুইটার সময় ঘুমাতে যায়।
হ্যালো, বলো বলো। হ্যাঁ, আসতেছে, একটু পরে আসতেছে। আনবো?
এত রাত পর্যন্ত তারা মোবাইল দেখে এবং তারা ঠিক মতন তাদের ঘুমের যে ব্যাঘাত, এই ঘুমের ঘাটতির কারণেও তাদের খাদ্য বিপাকের ক্ষেত্রে দেখা যায় সমস্যা দেখা যায়।
আচ্ছা,
এই কারণে আমি মনে করি গ্যাস্ট্রিকের ক্ষেত্রে এবং মেডিকেল সায়েন্স বলে যে তাদের তাদের লাইফ স্টাইলটা হবে, তাদের খাদ্য আদর্শ খাদ্য তাদের গ্রহণ করতে হবে, সঠিক সময় তার বিশ্রাম নিতে হবে, তার বিনোদন থাকতে হবে এবং তার সঙ্গে এক্সারসাইজ তাদের থাকতে হবে।
লাইফ স্টাইলটা, এই গ্যাসটা কন্ট্রোল করার জন্য ঘুম থেকে উঠে অনেকে বলেন যে একটু উষ্ণ গরম পানি খেয়ে নিলে বা গরম পানি যেতে কিছু খেলে আমার মনে হয় অনেকে বলে যে যে গ্যাসটা কম হতে পারে। আসলে কি তাতে উপকার হয়?
হ্যাঁ, আপনি যদি সকালে এক গ্লাস আপনি উষ্ণ গরম পানি খান, যাদের হ্যাঁ যাদের কনস্টিপেশন আছে, এবং তার যদি তার সঙ্গে যদি একটু লেবু, যেটা অনেকে আমরা লেবু জল বলি বা লেবু পানি বলি, এই লেবু পানিটা যদি আমরা খাই,
যেটা অল্প অল্প উষ্ণ আর কি। হ্যাঁ, হুম, যাদের ডায়াবেটিস হয় তারা বোধহয় মধু ওর সাথে মিশিয়ে নিতে পারেন,
হ্যাঁ যারা ডায়াবেটিস নাই তারা মধুর সঙ্গে মিশাই নিতে পারে এবং এটি সে খেতে পারে এবং হ্যাঁ স্বাস্থ্যকর।
নেই, হ্যাঁ মিশিয়ে নিতে পারে। আচ্ছা আচ্ছা, স্বাস্থ্যকর পানীয় এটা।
তারপরে সে অন্য যে খাবার খায়, তবে সকালের খাবারের ক্ষেত্রে আমাদের চিরায়ত লোকায়ত একটা কথা আছে যে সকালের খাবার হবে রাজার মতো, দুপুরের খাবার হবে প্রজার মতন এবং রাতের খাবার হবে ভিখারির মতো। কথা কথাটি এটা লোকায়ত কথা, এটা অনেক অংশই এটা সত্য যে সকালের আপনার ফিটনেস আনার ক্ষেত্রে ব্যায়াম এবং খাদ্য গ্রহণ, সুষম খাদ্য গ্রহণ, সকালের খাবারটা সঙ্গে একটা আপনি ডিম খেতে পারেন, একেবারে ঘুমোর থেকে উঠে একটু ছোলা খেয়ে, হালকা ছোলা খেয়ে আপনি ব্যায়াম করতে পারেন, লেবু সঙ্গে আপনি লেবু জল একটু একটু মধু থাকলো, যদি ডায়াবেটিস থাকে মধু বাদ দিয়ে আপনি খেলেন, তাহলে অবশ্যই আপনাদের আমার মনে হয় আপনি যদি সকালের যে খাবার আপনি এই যে পুরি সিঙ্গারা এসব খাবার ফাস্ট ফুড গ্রহণ না করে আপনি এইসব খাবার যদি আপনি স্বাভাবিক খাবার পরিবারের সাথে যদি আপনি খান, তাহলে অবশ্যই আমি মনে করি যে আপনাদের এই গ্যাস্ট্রিক অথবা পরবর্তীতে গ্যাস্ট্রোটাইটিসে রূপান্তর হয়, এই সমস্যাটি আপনাদের থাকবে।
থাকবে না। আসলে তাই যে আমাদের যে খাদ্যাভ্যাস এবং আমাদের লাইফ স্টাইলের কারণেই আমাদের এই যে গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিক থেকে পরবর্তীতে আমাশা, অন্য অন্য যে কনস্টিপেশন, এগুলো সৃষ্টি হয় বলে আপনারা আমাদেরকে বলে থাকেন চিকিৎসকরা। এখন এই যে মানে চিকিৎসার যে প্রচলিত চিকিৎসার যে পদ্ধতি, সেই চিকিৎসার পদ্ধতি বাদে আমরা ঘরোয়াভাবে এটাকে নিয়ন্ত্রণ করতে পারি আপনি যেটা বললেন ওর মাধ্যমে। আর চিকিৎসা বলতে যে আপনার যে গ্যাস্ট্রিক দেখা দিলে আমরা এটা কি চিকিৎসা নিতে পারি, এটা অ্যালোপ্যাথিক ভাবে এবং আমাদেরকে যদি আয়ুর্বেদিক ভাবে বলেন, আমরা আপনার এই যে আশরাফুল ল্যাবরেটরিজ এর পক্ষ থেকে আমরা জানাতে জানতে পারি।
আমি যেহেতু একজন Unani consultant consultant of Ashraful laboratory, আমরা আমাদের একটা সিরাপ আছে আপনার প্যাকলোনা। এই সিরাপটি আপনার যার ছোট বাচ্চা থেকে শুরু করে একেবারে আশি বছর বয়স পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত যাদের গ্যাস আছে তাদের এই সমস্যা, তাদের এটি নিরাময় হয়।
আচ্ছা।
এতে ধরেন আমাদের দেশের একটা চিরায়ত যেসব আমলকি, হরতকি, বয়রা এবং এর সাথে আরো অনুপান এর সাথে যোগ করে এই ওষুধটা তৈরি করা হয়।
হুম।
এমনভাবে তৈরি করা হয় যে তাদের গ্যাস নিরাময় হবেই। প্যাকলোনা সিরাপ যারা খেয়েছে তাদেরই হয়েছে।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের একটা ক্যাপসুল ফর্মেও একটা ওষুধ আছে, যারা সিরাপ ফর্ম পছন্দ করে না, সেটা আস্টিল একটা আমাদের ক্যাপসুল আছে।
আচ্ছা আচ্ছা।
এটি যদি সেই অ্যালোপ্যাথির মতন সকালে একটি এবং রাত্রে একটি খাওয়ার আধা ঘন্টা আগে বা বিশ মিনিট আগে খান, তাতে তার পেটের ভিতরে যে গ্যাস্ট্রিক জুস অথবা যে গ্যাস ফর্ম করেছে এইটাই আপনার ই করে ফেলবে, নিরাময় করে কমিয়ে দিয়ে আপনি খাবার সুন্দরভাবে গ্রহণ করতে পারবেন।
অ্যাসিডিটি হয়,
এবং অ্যালোপ্যাথি আমরা দেখি যে আমরা ওমিপ্রাজল, পেন্টোপ্রাজল, ইসোমোপ্রাজল আমরা টোয়েন্টি মিলিগ্রাম দিই, সকালে একটা রাতে একটা খাওয়ার আগে একইভাবে আমরা দিই, এতেও আমরা নিরাময় হতে পারি। পাশাপাশি আমরা যদি আমরা হোমিওপ্যাথিও দিই, আমরা দেখা যায় যে সেখানে নাকবন্দি, এটি যদি পরিমাণে খুব বেশি হয় তখন ওই লক্ষণ অনুযায়ী আমরা আরও ওষুধ আমরা এর সঙ্গে আমরা প্রয়োগ করি এবং এতে তারা নিরাময় হয়। অনেক সময় লাইকোপোডিয়াম দিই, গ্যাসের প্রাদুর্ভাব যদি বেশি থাকে। মূলত কথা হচ্ছে আমরা যদি জীবন অভ্যাসটা যদি আমরা ঠিক রাখি তাহলে আমাদের ওষুধের প্রয়োজন হয় না।
খাদ্য সচেতন হতে হবে,
আমাদের খাদ্য সচেতন হতে হবে, ব্যায়াম করতে হবে, সঠিকভাবে ঘুমাতে হবে এবং বিনোদন মানে থাকতে হবে।
ব্যায়াম করতে হবে, থাকতে হবে।
আমাদের লাইফে এখন হ্যাঁ আমাদের এই যে লাইফ স্টাইলটা এখন বিঘ্নিত হচ্ছে।
রাত্রি জাগরণ যেটা, ওটা খুবই ক্ষতিকারক আমাদের।
আমরা প্রতিটা ফ্যামিলিতে দেখা যায় রাত দুইটা আড়াইটা একটা দেড়টায় তারা ঘুমায় না, তার আগে তারা ঘুমায় না। এটা তাদের হরমোনাল ইমব্যালেন্স সৃষ্টি হয়, যাতে তাদের বিপাকীয় প্রক্রিয়ায় যেমন ব্যাঘাত হয়, তাদের মেমোরাইজ ক্ষমতা আস্তে আস্তে কমে যায়, এবং তাদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হয়, মেন্টাল সমস্যা হয়। এর থেকে আপনার পরিত্রাণ পেতে গেলে আপনার লাইফ স্টাইলকে আপনার পরিশীলিত করতে হবে, আপনার তার ভিতরে আপনার খাদ্য অভ্যাস, জীবন অভ্যাসকে আপনি সুপরিশীলিত করতে হবে এবং এর কোনো বিকল্প নাই।
ধন্যবাদ। আমরা মূল্যবান অনেক বিষয় আপনার কাছে জানলাম, বিশেষ করে আমাদের যে অধিকাংশ লোকে, বাংলাদেশের প্রায় শতকরা নব্বই জন লোক তারও বেশি এই গ্যাস গ্যাস্ট্রোলাইজ যে গ্যাস্ট্রোলাইটিক যে সমস্যাটা, আমাদের গ্যাস্ট্রিকের যে সমস্যাটা, এটা নিয়ে আমরা ভুগে থাকি এবং এর ফলে আমরা অনেক কি বলা যায় অন্য অন্য উপসর্গ নিয়ে পরবর্তীতে আরও কিছু রোগের সাথে আমরা জড়িত হয়ে যাই। তো সেটার জন্য আমাদেরকে যে পরামর্শ দিলেন, আমাদের প্রথমত আমাদের লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে, আমাদের ব্যায়ামের অভ্যাস করতে হবে, আমাদের রাত্রি জাগরণটাকে জাগরণটাকে আমাদেরকে এটা অ্যাভয়েড করতে হবে, পাশাপাশি আমাদের খাদ্য সচেতন হতে হবে। এটা আমাদের মানে আমার সুন্দরভাবে আমরা আপনার কাছ থেকে তথ্যগুলো পেলাম। এবং এর চিকিৎসা কি, আপনাদের আমাদের এটা অ্যালোপ্যাথিক চিকিৎসা, আপনার হোমিওপ্যাথিক চিকিৎসা,
এবং আমি এর সাথে আপনার সঙ্গে এক কথা একটু যোগ করে দিই যে আমাদের খেয়াল রাখতে হবে আমাদের জীবন্ত খাবার অর্থাৎ ফল, আপনার ফল খেতে হবে। ধরেন আমাদের দেশে এখনো অনেক ফল অল্প পয়সায় পাওয়া যায়, যেমন পেয়ারা।
হ্যাঁ,
আপনি পেয়ারা খেতে পারেন, আপনি কলা খেতে পারেন, আপনি সবেদা খেতে পারেন।
হুম
এই জিনিসের দাম কম এবং সহজলভ্য এবং রসালো ফল। আপনি রসালো ফলে আপনি মালটা খেতে পারেন, আপনি লেবু খেতে পারেন।
হুম হুম
এগুলো আপনার এসব রসালো ফলে আপনার শরীরে অনেক পুষ্টি এনে দেবে, আপনার রুচি বর্ধকের কাজ করবে। আমাদের এই জীবন্ত খাবার যেমন প্রয়োজন, পাশাপাশি আমাদের সবজি, শাক এবং সবজি আপনার খেতে হবে।
পর্যাপ্ত পানি পান, হ্যাঁ, সবজি, শাকসবজি, হুম সবজি,
লাল শাক, কচু শাক, পুঁই শাক, ঢেঁড়স, আপনার সবজি খাবেন, শাক খাবেন এবং এইগুলোই আপনার শরীরে অনেক পুষ্টি এনে দেবে, অনেক ভাইটামিনের অভাব দূর করবে। আপনি মাছ খাবেন, ছোট মাছ খাবেন, হ্যাঁ, সামুদ্রিক মাছ খাবেন।
পর্যাপ্ত পর্যাপ্ত পানি পানেরও প্রয়োজন, হ্যাঁ, সামুদ্রিক মাছ।
এগুলো খেলে এক একটা পর্যায়ে এবং যদি সঠিক ব্যায়াম করেন, বিশ্রাম নেন, তাহলে আপনার ওষুধের প্রয়োজন হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণ আশরাফুল ল্যাবরেটরিজের চিফ কনসালটেন্ট হাকিম ফরিদ আহমেদের কাছ থেকে আমাদের স্বাস্থ্য কথা যে WHR-TV থেকে আমরা পরবর্তীতে তার কাছ থেকে আরো অনেক অনেক রোগের বিষয় পরে আপনাদেরকে ধারাবাহিকভাবে অনেক বিষয় আমরা জানাবো এবং কিভাবে নিরাময় লাভ করা যায় সে বিষয়ে জানাবো। আশা করি আপনারা আমাদের কন্টেন্টগুলো মনোযোগ দিয়ে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।